যে দিনটা চলে যায় সেই দিনটাই ভালো যায়, কারণ সেটা আর ফিরে আসে না। তো ফিরে আসে না ঠিকই, কিন্তু অতীতের কথাগুলো কি ভোলা যায়? কখনো না। তো সব কথা বাদ রাখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দেবেন। আর এরকম ভিডিও প্রত্যেকদিন পেতে আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো গত সপ্তাহে যেহেতু আপনাদের ভাইয়ার 2 দিন ছুটি ছিল পরপর, তো প্রথম দিনের একটা ভিডিও দেয়া আছে পেজে, এটা হচ্ছে তার পরের দিন। তো সকালবেলায় ঘুম থেকে উঠে তারা হচ্ছে মাছ কিনে নিয়ে এসেছে। আসলে আমাদের একদম রাস্তার পাশে বাড়ি। তো এখন যেহেতু মানে প্রত্যেক দিনই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাছ কিন্তু বিক্রি করে বেড়ায়, তো এজন্য সে মেলা করে নেওয়া হয় না, টাটকা টাটকা নিয়ে খাওয়ার জন্য। তো সকালবেলায় তারা হচ্ছে বাপ বেটা মিলে মাছ কিনে নিয়ে চলে এসেছে। তো আমি ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দেই, আমার ছেলে মাছ দেখলে মানে সে কি খুশি হয়। তো আমার বেশ কিছু ভিডিওতে কিন্তু আছে, সে কিন্তু একদম ভয় পায় না, জ্যান্ত মাছগুলোকে সে হাতে করে নিয়ে বেড়ায়। আর এরকম হেল্পিং হ্যান্ড কার কার বাড়িতে আছে অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। মানে এত বেশি জ্বালাই কি বলবো। এই যে দেখেন আমি ওদিকে একটা মাছ কুটতেছি আর ও হচ্ছে অন্য মাছটা নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমার মাছ কুটা কমপ্লিট হয়ে গেছে। মাছ কুটে ধুয়ে পরিষ্কার করে এখন আমি অর্ধেকটা ফ্রিজে রেখে দেবো, যেটুকু রান্না করব সেটুকু হচ্ছে নর্মালে রেখে দেবো, যেহেতু রান্না করতে একটু দেরি হবে। তো মাছ কিনলাম, এই জন্য ভাবলাম যে গাছে থেকে ফ্রেশ কিছু ডাটা নিয়ে আসি। এগুলো হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় নাজনের ডাটা বলে। তো আমাদের একটা গাছ আছে যা গতদিন ঝড়ে হচ্ছে অর্ধেক ভেঙে গেছে এবং অর্ধেকটা আছে। তো এখনও আলহামদুলিল্লাহ অনেকগুলো ডাটা আছে, বেশ কিছুদিন খাওয়া হবে। তো আমার কিন্তু এই ডাটাটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। গ্রাম অঞ্চলে একটা জিনিস সুবিধা আছে, মানে এক জায়গা থেকে তো সবকিছু পাওয়া যাবে না, সুবিধা প্লাস অসুবিধা সবকিছুই থাকবে। তো হচ্ছে সবকিছু টাটকাটা খাওয়া হয়, কোনো সবজি শাক যেটাই বলেন না কেন আমরা বাড়িতে তৈরি করি। তো এই যে দেখেন কত বড় বড় হয়ে গেছে ডাটাগুলো। তো ওদিকে হচ্ছে আমার শ্বশুর আব্বা ডাটাগুলো পেড়ে দিয়েছে, আর আমি হচ্ছে নিয়ে চলে এসেছি রান্না করতে। তো প্রথমে আমি কাটাকুটিগুলো রেডি করে রেখেছি। আর এটা আপনাদের ভাইয়া দেখাচ্ছে যে একদম মানে সিদ্ধ করা বাড়ির চাল, এজন্য একটু দেখাচ্ছে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে রান্নাতে চলে এসেছি।
আসলে
আমরা যেহেতু গ্রামের মানুষ, তাই মানে নিজের জমিতে চাষ করা একদম ধানের চালের ভাত ছাড়া খেতে পারি না। অনেকেই কেনা চাল পছন্দ করেন, কিন্তু আমাদের হচ্ছে এগুলো খেয়ে অভ্যস্ত, এজন্য এটাই বেশি ভালো লাগে। তা আমি হচ্ছে তরকারি রান্নাটাও প্রায় হয়ে এসেছে।
তো এদিকে।
মাছগুলো ভেজে উঠিয়ে তারপর ডাঁটার আলুগুলো সুন্দর করে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এবার হচ্ছে ভাজা মাছগুলো ওর ভিতরে দিয়ে ঢাকা দিয়ে দেব এবং তার কিছুক্ষণ পরে সিদ্ধ হলে এটা নামিয়ে নেব। তো ওদিকে রান্নার কাজ কমপ্লিট। দুপুরবেলায় আপনাদের ভাইয়া খেতে বসেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।